আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের খুব সহজ এবং স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করব। সেটা হলো lemon mint juice অথবা লেবু পুদিনার জুস। এটা খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর মজাদার একটি জুস। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও শেয়ার করে দিবেন। আমি lemon mint juice বানানোর জন্য এখানে নিয়েছি একটা লেবুকে কেটে তিন টুকরা করে নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা। আমি এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এবার দিয়ে দিব পুদিনা পাতা আর লেবুটাকে চিপড়ে এরকম রস দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস। এবার দিয়ে দিব বিট লবণ। এবার দিয়ে দিব ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে দিব তিন চামচের মতো চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিচ্ছি। সব উপকরণ আমি একসাথে ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নেব। আমি এখানে এক মিনিট ব্লেন্ডার ব্লেন্ড করে নিলাম। দেখুন মাশাআল্লাহ, জুসটা অনেক সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার গ্লাসে ঢেলে নেব। আমি এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব চার পিস বরফের টুকরা। এবার জুসটা ঢেলে দিব।
দেখুন, গ্লাসে ঢেলে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিট সময়ে আমি বানিয়ে নিলাম মিন্ট লেমন জুস অথবা পুদিনা লেবুর জুস। এই গরমে একটা এক গ্লাস খেলে কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। খুব সহজভাবে আমি রেসিপিটি শেয়ার করলাম। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।